বন্ধুরা, সুন্দর লম্বা ঘন চুল আমরা প্রত্যেকেই ভালোবেসে থাকি। আজকে যে হেয়ার টনিকটা শেয়ার করছি, এটা তিন দিনে তোমাদের চুলের গ্রোথ বাড়িয়ে দেবে এবং চুল লম্বা করবে, তার সাথে সাথে নতুন চুল গজাবে। বন্ধুরা, নানান কারণে আমাদের কিন্তু হেয়ার ফল হয়। চুল আঁচড়ালেই কিংবা শ্যাম্পু করলে গোছা গোছা চুল হাতে উঠে আসে আর মাথা ফাঁকা হয়ে যায়। এছাড়াও মাথায় খুশকি হওয়া, মাথায় দুর্গন্ধ হয়ে যাওয়া অথবা মাথায় উকুন হয়ে যাওয়া, এই সমস্যাগুলোও হেয়ার ফল করে। তার সাথে বর্ষায় ভিজে গেছো কিংবা ভ্যাপসা গরমে চুল যখন ভিজে থাকে তখনও গোছা গোছা চুল উঠে মাথা ফাঁকা হয়ে যায়। আজকে যে একটা হেয়ার টনিক তোমাদের শেয়ার করছি, এটা একদম ঘরোয়া জিনিস, ঘরে থাকা জিনিসগুলো দিয়েই এই হেয়ার টনিকটা তিন দিন লাগালেই তোমরা বুঝতে পারবে তোমাদের হেয়ার ফল তো বন্ধ করে দেবেই, নতুন হেয়ার গ্রো করতেও হেল্প করবে। বন্ধুরা, এটি হচ্ছে আদা। আদার মধ্যে একটা তেল থাকে নিজস্ব, দেখবে জিঞ্জার অয়েল যেটা হয়, আদার মধ্যেও একটা অয়েল হয় যেটা আমাদের হেয়ার ফলিকলসগুলোকে অ্যাক্টিভ করে, মজবুত করে, নতুন চুল গজাতে সাহায্য করে। এছাড়াও আদা কোনো রকমের মাথায় যদি স্ক্যাল্পে ইচিনেস কিংবা ফ্লেকিনেস, যেমন কি খুশকি হওয়া, খুশকি তো দুর্দান্তভাবে দূর করে দেয় আদা। এই এক ইঞ্চি মতন আদা, খোসা ছাড়াবার দরকার নেই, ভালো করে শুধু ধুয়ে নেবে। ভালো করে ধুয়ে নিয়ে এরকমভাবে গ্রেট করে নেবে অথবা থেঁতো করে নেবে। নিয়ে এক কাপ জলের মধ্যে আদা দেবে আর দশ বারোটা লবঙ্গ দেবে। লবঙ্গর মধ্যেও একটা তেল হয় যেটা আমাদের হেয়ার গ্রোথ করতে হেল্প করে। এছাড়াও মাথায় যদি উকুন হচ্ছে, খুশকি হচ্ছে কিংবা প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, মাথায় থেকে দুর্গন্ধ বেরোয় চুল থেকে, তাহলে এই সমস্ত সমস্যা থেকে মুক্তি দেবে। আর বিশেষ করে আজ এখন যেই ভ্যাপসা গরম, এই বৃষ্টির দিনে চুল কিন্তু গোছা গোছা পড়তে থাকে, তাই এটাকে গ্যাসে বসিয়ে এবার পাঁচ মিনিট মতন ফোটাবে। যখন দেখবে কালারটা চেঞ্জ হয়ে গেছে এরকম, এর মধ্যে হাফ লেবুর রস দেবে। লেবুর রস চুলে খুব সুন্দর সুগন্ধ এনে দেয়, খুশকি দূর করে দেবে, হেয়ার গ্রোথ করে আর সাদা পাকা চুলকে কালো করতেও সাহায্য করে কিন্তু লেবুর রস। এইভাবে এটা তৈরি করে নেওয়ার পরে এটাকে ছেঁকে নেবে। ছেঁকে নিয়ে এটা একটা কৌটোয় ভরে ফ্রিজে সাত থেকে দশ দিনের জন্য রেখে দেবে। বাইরে তিন চার দিন রাখতে পারবে, কোনো অসুবিধে নেই। আর এইভাবে এই হেয়ার টনিকটা দিনে দুবার তিনবার করে মাথায় লাগাবে। এর মধ্যে কোনো রকমের তেল মেশানো নেই, এটা সম্পূর্ণ জল, তাই চুল চিটচিটও করবে না আর এটা সহজেই মাথায় মাখতে পারবে। আর যেহেতু লবঙ্গ আর এর মধ্যে আদা আছে, তাই যদি রাতে ঘুমানোর আগেও মাখো তাহলেও কিন্তু ঠান্ডা লাগবে না। অনেকে ঠান্ডা লাগার ভয় মাথায় কিছু মাখতে চায় না, কিন্তু নির্দ্বিধায় এটি মাখতে পারো, মাথায় কিন্তু ঠান্ডাও লাগবে না। তবে সম্পূর্ণ চুলে না, এটা শুধু মাখতে হবে তোমাদের স্ক্যাল্পে, চুলের গোড়ায়। চুলের গোড়ায় এইভাবে ভালো করে ম্যাসাজ করে এটাকে মাখবে। তারপরে বেঁধে অন্তত আধ ঘন্টা রেখে দেবে। তারপরে স্নান করে নিতে পারো, আর চাইলে এটা মাথাতে রেখেই দিতে পারো।
আর বন্ধুরা, আজকে আরেকটা জিনিস তোমাদের শেয়ার করছি, সেটা হচ্ছে দেখো Agaro hair volumizer hair dryer. বিশেষ করে এই বর্ষার সময় চুল ভিজে থাকলে চুল নষ্ট হয়, চুলের গোড়া দুর্বল হয়ে যায় আর গোছা গোছা চুল ওঠে। এছাড়াও চুলে দুর্গন্ধ হয়, তারপরে ফাঙ্গাল ইনফেকশানও চুলে হয়ে যায়, স্ক্যাল্পে অ্যালোপেসিয়া সমস্যা আসতে পারে, উকুন হতে পারে, খুশকি হতে পারে, এরকম নানান সমস্যা হতে পারে। তাই চুলকে শুকিয়ে নেওয়া ভীষণ দরকার। টাওয়াল দিয়েও ড্রাই করে নিতে পারো, অথবা আগারোর এই হেয়ার ড্রায়ার হেয়ার ভলিউমাইজারটা স্নান করার পরে ভিজে চুলে, মানে টাওয়াল ড্রাই ভিজে চুলটা এইভাবে আঁচড়ে নিলে এটাতে তোমাদের চুল শুকিয়েও যাবে, আবার দেখো চুলটা স্টাইলও হয়ে যায়, সুন্দর সোজা স্টাইলিশও হয়ে যায়, আবার চুলে বেশ ভলিউমও এসে যায়। যেহেতু এটা ভলিউমাইজার, তাই পাতলা চুলে বেশ সুন্দর একটা ভলিউমও এনে দেয়। তো এটা বেশ দারুণ একটি জিনিস হচ্ছে, আমি এটা প্রায়শই ব্যবহার করে থাকি। যখনই বাইরে কোথাও যেতে হয়, চুলটা ভিজে আছে, ঝট করে এটা দিয়ে চুল শুকিয়ে নিই। আর জোঁট ছাড়ানো ভীষণ সুবিধা, একটাও চুল ছিঁড়বে না, অতি সহজেই জোঁট ছাড়ানো যায়। আর এর যে হিটটা, এটা কিন্তু চুলে ক্ষতি করে না, কারণ এটা সেইভাবেই তৈরি করা আছে যে চুলের গোড়াকে কোনো রকমভাবেই ক্ষতি করবে না, যে কোনো পার্লারের ড্রায়ারে ক্ষতি হয় কিন্তু। তো এটা তোমরা দেখতে পারো। আর হ্যাঁ, এই হেয়ার টনিকটা প্রত্যেক দিন মাথায় লাগাও, দিনে দুবার করে, কিছু দিনের মধ্যেই তোমাদের চুল সুন্দর লম্বা ঘন হয়ে যাবে।